তো আর দুনিয়াতে যদি একটি আঙুল বের করে দেখাতো তাহলে এরকম ভাবে সূর্যের আলো অন্ধকার হয়ে যেত। আর এরকম হুর আল্লাহ তাআলা যে সবথেকে ছোট বেহেশতে যাবে তাকে কমপক্ষে 72 দেওয়া হবে। আর সে হুর যদি আমরা পেতে চাই, সে এরকম ভাবে শান্তি যদি আমরা পেতে চাই, তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ এহতেমাম সহকারে গুরুত্ব সহকারে যদি আদায় করি, অবশ্যই আল্লাহ তাআলা ওয়াদা করছেন তাদের জন্য আমি জান্নাতের ফয়সালা করে দেব। আজ এই জান্নাতে যেই মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, নিয়ামত আল্লাহ দিয়েছেন, দুনিয়াতে তার কোনো তুলনাই হয় না। বান্দা যখন অনুভব করবে, মনে মনে কল্পনা করবে আকাশ দিয়ে পাখি উড়ে যাইতেছে, না জানি পাখিটা কত সুস্বাদু। আল্লাহ তাআলা তখন বান্দা কল্পনা করার সঙ্গে সঙ্গে স্বর্ণের প্লেটে ভুনা করে দিয়ে হুর গেলমানরা ওই বান্দার সঙ্গে এরকম ভাবে জান্নাতি বান্দারা জান্নাতি হুর তার সামনে খানা এরকম ভাবে সামনে উপস্থিত করে দেবেন। আবার এরকম ভাবে বান্দা তৃপ্তি সহকারে খাবে, পান করবে, আবার কোনো পায়খানার প্রয়োজন হবে না, পেশাবের প্রয়োজন হবে না। আবার খাওয়ার পরে একটু ঢেকুর ছাড়ছে, ঢেকুর ছাড়ার পরে পেটে সবগুলো হজম হয়ে যাবে। আবার এরকম ভাবে হাড্ডিগুলো একসাথে জড়ো করে রাখার পরে আবার পাখি হয়ে উড়ে চলে যাবে। এরকম ভাবে আর সেই জান্নাত যদি আমরা পেতে চাই, সেই শান্তি যদি আমরা পেতে চাই, তাই দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম রাসূলের তরিকা অনুযায়ী যদি জীবন যাপন করি, অবশ্যই আল্লাহ তাআলা সেই জান্নাতের নিয়ামত আমাদেরকে দান করে দিবেন। দুনিয়াতে আমরা খানা খাই, খানার মধ্যে এক প্রকার স্বাদ, কিন্তু জান্নাতি খানার মধ্যে আল্লাহ তাআলা 70 প্রকার স্বাদ করে দেবেন। এক একটি খানা আল্লাহ বান্দা খাবে, এক একটা খানার মধ্যে 70 প্রকার সুস্বাদু আল্লাহ তাআলা দান করে দেবেন। জান্নাতি বান্দা একসাথে 70,000 প্লেট খানা একসাথে খায় ফেলবে। খাওয়ার পরে এই 70,000 প্লেট খাওয়ার পরে বান্দাকে আল্লাহ তাআলা বলবেন, আয় বান্দা, তুমি তো 70,000 প্লেট খানা খাইছো, তাহলে এরকম ভাবে প্লেট গুলো খায় ফেলো। আল্লাহ তাআলাকে বান্দা বলবে, আল্লাহ তাআলা প্লেট কি কখনো খাওয়া যায়? বলে প্লেট তুমি খাও। আল্লাহ তাআলা ওই প্লেটগুলো তৈরি করে দিবেন বিভিন্ন ফলের জুস দ্বারা, ফলের রস দ্বারা সেই প্লেটগুলো তৈরি করে দিবেন। বান্দা যখন আল্লাহ তাআলার হুকুমে প্লেটের একটি টুকরা এরকম ভাবে মুখে দেবে, বান্দা তখন অনুভব করে 70,000 প্লেট খানা যে খাইছি ওর চাইতেও বেশি বেশি সুস্বাদু আল্লাহ তাআলা প্লেটের মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আর সেই জান্নাতি নিয়ামত, জান্নাতি সেই খানা যদি আমরা পেতে চাই, জান্নাতে যদি সেই সুখ শান্তি পেতে চাই, তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ এহতেমাম সহকারে আদায় করি, অবশ্যই আল্লাহ তাআলা সেই জান্নাতের ওয়াদা করে দিয়েছেন। আর সেই রমণী আল্লাহ তাআলা দুনিয়াতে একটি স্ত্রী আমরা দেখা যায় ভরণ পোষণ করতে অক্ষম হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা কালকে আমাদের মাঠে এরকম শক্তি দিবেন, সাহসিকতা দিবেন যে আল্লাহ তাআলা যতই দান করেন ততই তার প্রয়োজন হবে। যারা সবচাইতে ছোট জান্নাতে যাবে, সবচাইতে দুর্বল জান্নাতে যাবে, তাদের জন্য কমপক্ষে 72টি হুরের ব্যবস্থা করে দেওয়া হবে। আর যারা সবচাইতে উচ্চ জান্নাতে যাবে তাদের জন্য আল্লাহ তাআলা 72 থেকে 25 লক্ষ পর্যন্ত হুর দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি। আর সেই জান্নাতের নিয়ামত যদি আমরা পেতে চাই, জান্নাতের সুখ শান্তি যদি আমরা পেতে চাই, তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ এহতেমাম সহকারে গুরুত্ব সহকারে যদি আদায় করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সেই জান্নাতের নিয়ামত দান করে দিবেন। আর এরকম ভাবে দুনিয়াতে মানুষ গাছে ফল পাড়ে, গাছে উঠতে হয়, কষ্ট করে উঠতে হয়, গাছের গোড়া দুনিয়াতে নিচের দিকে, ফল থাকে উপর দিকে। কিন্তু কালকে আমাদের মাঠে আল্লাহ তাআলা জান্নাতের গাছগুলো গোড়া করে দেবেন উপর দিকে, আর জান্নাতের সেই গাছগুলো ফলগুলো থাকবে নিচের দিকে। বান্দা অনুভব করবে আল্লাহ তাআলা এই ফলটি কত সুস্বাদু। বান্দা হা করবে, হা করার সঙ্গে সঙ্গে হাত দিয়ে ছিঁড়তেও হবে না, আল্লাহ তাআলা বান্দার কুদরতি সাহায্যে মুখের মধ্যে ফলকে দিয়ে দেবে। বান্দা তখন তৃপ্তি সহকারে আহার করবে, আহার করার পরে তৃপ্তি সহকারে খাইবে। এক একটা খানা বান্দা যখন খাবে, আবার সামনে যেই খানা খাবে তখন বান্দা অনুভব করবে অতীতে যেই খানা খাইছি এরকম খানা আর জিন্দিগিতে কখনো খাই নাই, অনুভব করি নাই। আর সেই জান্নাতে সুখ শান্তি যদি আমরা পেতে চাই, তবে অবশ্যই আল্লাহ তাআলার হুকুম রাসূলের তরিকা অনুযায়ী যদি জীবন যাপন করি, অবশ্যই আল্লাহ তাআলা সেই জান্নাতে সুখ শান্তি দান করে দেবেন। আর যদি আমরা আল্লাহ তাআলার নাফরমানি করি, অন্যায় কাজ করি, খারাপ কাজ করি, অশ্লীল কাজ করি, অবশ্যই আমাদেরকে শাস্তি ভোগ করতে হবে। আজ আমরা মুসলমান, দেখা যাচ্ছে আমরা মুসলমান, কিন্তু আমাদের মধ্যে আজ নামাজ নাই, কালাম নাই, আল্লাহ তাআলার বিধান নাই, শুধু আমাদের মধ্যে সে আল্লাহ তাআলার নাফরমানি আর নাফরমানি। শয়তান ফেরেশতাদের সর্দার ছিল, সকল ফেরেশতাদের সর্দার ছিল। আল্লাহ তাআলার একটি হুকুম অমান্য করার কারণে কিয়ামত পর্যন্ত শয়তান নামে অভিহিত হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত শয়তান নামে সে লানতের তসবি গলায় নিছে। কিন্তু আমরা আজ মুসলমান হওয়ার পরে দেখা যাচ্ছে আল্লাহ তাআলার শয়তান একটি হুকুম অমান্য করার কারণে, আদমকে সিজদা না করার কারণে সে শয়তান নামে পরিচিত হয়ে গেছে। আজ আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার হুকুমকে পাঁচবার এরকম ভাবে আমরা নষ্ট করে দিচ্ছি।
তাই আমাদের চিন্তা করা উচিত আমাদের জায়গা কোথায়। আর সেই জান্নাতের নিয়ামত যদি পেতে চাই, জান্নাতে সেই সুখ শান্তি যদি পেতে চাই, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার হুকুম রাসূলের তরিকা অনুযায়ী জীবন যাপন করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জন্য সেই চিরস্থায়ী জান্নাত আমাদেরকে দান করে দেবেন। আর দেখা যায় দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের সামান্য হায়াত নিয়ে দুনিয়াতে প্রেরণ করছেন, এ হায়াতের মধ্যে যদি আল্লাহ তাআলার হুকুম রাসূলের তরিকা অনুযায়ী জীবন যাপন করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে চিরস্থায়ী জান্নাত দান করে দেবেন। কিন্তু আজ আমরা এসে দুনিয়াতে এসে আমরা সম্পদ উপার্জন করতেছি, হারামকে হারাম মনে করতেছি না, হালালকে হারাম মনে করতেছি, হালালকে হালাল মনে করতেছি না। এই জন্য যার শরীরের মধ্যে এক লোকমা হারাম খাদ্য প্রবেশ করবে, তার 40 দিন পর্যন্ত কোনো নামাজ রোজা কোনো কিছু আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আজ আমরা অন্যায় কাজের মধ্যে আছি, খারাপ কাজের মধ্যে আছি, সুদের মধ্যে আছি, ঘুষের মধ্যে আছি, অশ্লীলতার মধ্যে আছি। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি 1 টাকা পরিমাণ সুদ খাইল, তার এইরকম ভাবে 70 প্রকার গুনার মধ্যে সে পড়ে গেল। আর সবচাইতে ছোট ছোট স্তরের গুনাহ হচ্ছে আপন মায়ের সঙ্গে জিনা করা, নাউজুবিল্লাহ। তাই এখন চিন্তা করা উচিত, দুনিয়াতে এমন কোনো পাগল নাই, এমন কোনো অথর্ব ব্যক্তি নাই সে জেনে শুনে আপন মায়ের সাথে জিনা করে, নাউজুবিল্লাহ, এরকম কেউ নাই। কিন্তু যারা সুদখোর, যারা এরকম ভাবে সুদ দেয়, সুদ গ্রহণ করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন 70 প্রকার গুনার মধ্যে সর্বনিম্ন স্তরের গুনাহ হইতেছে যে আপন মায়ের সঙ্গে জিনা করে, নাউজুবিল্লাহ। যাদের সুদে কারবার আছে, হারাম কারবার আছে, সুদে লেনদেন আছে, এগুলো যদি আমরা পরিত্যাগ না করি, আমরা যতই নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, একটা ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। এই জন্য আর যদি আমরা তাদের কাছে তওবা করি, ইস্তিগফার করি, মাফ চাই, আর যদি এরকম ওয়াদা করি, আল্লাহ তাআলা অতীতে যে অন্যায় করছি, পাপ করছি, খারাপ কাজ করছি, সুদ খাইছি, ঘুষ খাইছি, নাফরমানি করছি, সমস্ত কাজ থেকে যদি সে এরকম তওবা করে, ইস্তিগফার করে, আর যদি সামনের জিন্দেগিতে সে এরকম ভাবে অন্যায় না করে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তার এরকম ভাবে মাফ করে দেবেন। অবশ্যই আল্লাহ তাআলা ওয়াদা করছেন। আর যদি আমরা তওবা করি, ইস্তিগফার করি, আবার সে অন্যায় কাজ করি, খারাপ কাজ করি, তাহলে বুঝতে হবে আমার তওবাকে কবুল করা হয় নাই, গ্রহণ করা হয় নাই। এই জন্য কাল কিয়ামতের মাঠে বান্দাকে জিজ্ঞাসা করা হবে, চারটি প্রশ্ন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। যে এক নম্বর প্রশ্ন হচ্ছে, যৌবনকালে তুমি কোন কাজে ব্যয় করছো?
তোমাকে যে যৌবন শক্তি দেওয়া হয়েছিল, যৌবন শক্তি তুমি কোন কাজে ব্যয় করছো? এরপরে প্রশ্ন করা হবে, মাল কোন রাস্তায় খরচ করছো, কোন রাস্তায় ব্যয় করছো? এরপরে প্রশ্ন করা হবে, তোমার এরকম ভাবে জ্ঞান দেওয়া হয়েছিল, বিবেক দেওয়া হয়েছিল, কতটুকু পরিমাণ সে সুস্থ ফায়সালা করছো, সেই প্রশ্ন করা হবে। আর প্রশ্ন করা হবে, যতটুকুন এলেম তুমি হাসিল করছিলে, সেই এলেম অনুযায়ী কতটুকুন তুমি আমল করছো। এই চারটি প্রশ্নের উত্তর দেওয়া না পর্যন্ত আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে সামনের থেকে এক পা অগ্রসর হতে দেবেন না। যৌবন বয়সের ইবাদত বৃদ্ধ বয়সের চাইতেও 70 গুণ বৃদ্ধি ইবাদত। দেখা যায় মানুষ যখন বয়োজ্যেষ্ঠ হয়ে যায়, বয়স্ক হয়, তার শরীরের পাক পবিত্র ঠিক রাখতে পারে না, মন আবার দেওয়ার হয়ে যায়, ব্রেন মস্তিষ্কে আবার দেওয়ার হয়ে যায়। কিন্তু যৌবন বয়সে একটা শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, কঠিন শক্তি। এই সময় যদি সেই যৌবন শক্তিটা সে যদি আল্লাহ তাআলার হুকুম রাসূলের তরিকায় জীবন যাপন করে, আল্লাহ তাআলা তাকে ওলির দরজা নাম দিয়ে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য দেখা যায় যৌবন বয়সে, এ বয়সের তাড়নায় মানুষ যা ইচ্ছা তাই করে ফেলে, অন্যায় কাজ করে, খারাপ কাজ করে, অশ্লীল কাজ করে। আর যৌবন বয়সের এক ওয়াক্ত নামাজ বৃদ্ধ বয়সের 70 ওয়াক্ত নামাজ পড়লেও যৌবন বয়সের এক ওয়াক্ত নামাজের সমতুল্য হবে না। এই জন্য যারা দিনদার, যারা ইমানদার, তারা যৌবন কাল থেকে ইবাদত বন্দেগী শুরু করে। এই জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে সেই যৌবনের হিসাব আল্লাহ তাআলা নেবেন। তোমাকে যে যৌবন শক্তি দেওয়া হয়েছিল, এই যৌবন শক্তি তুমি অন্যায় কাজ করছো না খারাপ কাজ করছো নাকি সঠিক পথে তুমি ব্যয় করছো, সেই হিসাব না দেওয়া পর্যন্ত আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে এক পা অগ্রসর হতে দিবেন না। এরপরে যে এলেম তুমি শিক্ষা করছো, সেই এলেম অনুযায়ী কোনোটুকুন তুমি আমল করছো। আমি যদি মানুষকে শুধু সৎ কাজের কথা বলি, আমি যদি নিজে আমল না করি, তাহলে সেটা আমার কোনো কাজে আসবে না। এই জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে প্রশ্ন করবেন, তোমাকে যে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছিল, হাদিসের জ্ঞান দেওয়া হয়েছিল, শরিয়াতের জ্ঞান দেওয়া হয়েছিল, কোরআন হাদিস চর্চার জ্ঞান দেওয়া হয়েছিল, সেই জ্ঞান অনুযায়ী তুমি মানুষকে শুধু বলছো না নিজে আমল করছো, সেই হিসাব আমার কাছে দিয়ে যাও। এই হিসাব না দেওয়া পর্যন্ত আল্লাহ তাআলা এক বিন্দু পরিমাণ তাকে সামনে অগ্রসর হতে দেবেন না।